বয়স কত আপনার? 50, 60, 70, আরও বেশি? যাই হোক, কথাগুলো শুনতে থাকুন। আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে। একদম টেনশন করবেন না। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। হ্যাঁ, হয়তো আপনার জীবনে দুঃখ, কষ্ট, সমস্যা লেগেই আছে, কিন্তু জেনে রাখুন এটাও আপনার ভালোর জন্যই বিধাতা করছেন। দেখুন বন্ধু, আজকের এই দুঃখ কষ্ট যদি আপনি অ্যাকসেপ্ট করতে না পারেন, এরপর যে আরও ভয়ানক দুঃখ কষ্ট আসতে চলেছে, তখন কি করবেন? তাই জীবনের সুখের সাথে সাথে দুঃখকেও হাসি মুখে বরণ করার চেষ্টা করুন। নাম্বার 2, আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি করে মিশবার চেষ্টা করুন। এই যে আপনি ভাবছেন না আপনার জীবনে শুধু দুঃখ কষ্ট, না প্রিয় বন্ধু, প্রত্যেকের মনের মধ্যে দুঃখ কষ্ট আছে, কেউ প্রকাশ করে তো কেউ প্রকাশ করে না। আপনার বয়সী মানুষদের সাথে একটু কথা বলুন, মিশুন, বুঝতে পারবেন বরং তাদের থেকে আপনি অনেক ভালোতে আছেন, এটা ফিল হবে আপনার। পারলে হাতে পায়ে ধরে কারোর জীবনে থেকে যেতে চাইবেন না। কেঁদে কেটে কারোর সাথে সম্পর্ক গড়া যায় না ভাই। যে মানুষটাকে এত ভালোবেসেও তার মন পাননি, যে মানুষটাকে এত গুরুত্ব দিয়েও পেয়েছেন শুধু অবহেলা, পেয়েছেন শুধু অপমান, কি ভাবলেন সে আপনাকে ভালোবাসবে? দুদিনের জন্য ভাই, তারপরে দেখবেন তার আসল রূপ আগের মতো আবারও বেরোবে। আপনাকে সে পছন্দই করে না, আপনাকে সে ভালোবাসে না। সরে আসুন, অ্যাভয়েড করুন ভাই। যে বা যারা আপনাকে গুরুত্ব দেন না, কেন আপনি পড়ে আছেন তাদের পেছনে? সর্বপ্রথম নিজেকে ভালোবাসুন ভাই, নিজেকে গুরুত্ব দিন। আত্মসম্মান বোধটাই হচ্ছে সব থেকে বড় একজন মানুষের। সেই আত্মসম্মান বোধটাকে ধরে রাখার চেষ্টা করুন। যে পাত্তা দেয় না, কেন পড়ে আছেন ভাই তার পেছনে? যে গুরুত্ব দেয় না। আমরা অনেকেই বলি সম্মান টাকা দিয়ে কেনা যায় না, কিন্তু আসলে আপনার যদি টাকা না থাকে, আপনার যদি রোজগার ভালো না হয়, আপনি যদি শক্ত সমর্থ না হয়ে থাকেন আর্থিক দিক থেকে, আপনাকে কেউ সম্মান করবে না। কথাটা হয়তো শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। একজন গরিব, সে হয়তো সুশিক্ষিত, কিন্তু তার অর্থ নেই, সে যতটা না সম্মান পাবে, একজন হয়তো অতদূর পড়াশুনো করেনি কিন্তু প্রচুর টাকা আছে, সমাজে ভাই তার গুরুত্ব অপরিসীম, তাকে বেশি সম্মান করে। এই যে বললাম না, মানুষ তাকেই বেশি সম্মান করে যে আর্থিক দিক থেকে অনেক উন্নত, যার আর্থিক অবস্থা ভালো। ধরুন আপনি উচ্চশিক্ষিত, কোনোদিনও কোনো স্কিন কেয়ার ইউজ করেননি, প্রয়োজন হয়নি, তো এবার হঠাৎ করে মনে হলো যে একটা কিছু মুখে মাখা দরকার, তাতে গ্লেজ বাড়বে, একদম 17-18 বছর হচ্ছে বয়সের বালিকার মতো হয়ে যাব।
এবার ফেসবুকে কোনো একটা প্রোডাক্ট দেখে আপনি সেই প্রোডাক্টটা কিনে ইউজ করলেন। হাতে পায়ে ধরে কিংবা কেঁদে কেটে কারোর সাথে সম্পর্ক করতে যাবেন না। যে মানুষটাকে এত ভালোবেসেও সামান্য একটু ভালোবাসা পাননি তার থেকে, কি ভাবলেন এভাবে হাতে পায়ে ধরলে সে আপনার সাথে ভালো সম্পর্ক রাখবে? মোটেই নয়। আবার দুদিন বাদে দেখবেন সে আপনার থেকে মুখ সরিয়ে নেবে। তাই নিজেকে গুরুত্ব দিন ভাই। এই পৃথিবীতে যত বেশি আপনি নিজেকে অবহেলা করবেন, যত বেশি আপনি লোকের হাতে পায়ে ধরে সম্পর্ক স্থাপন করতে চাইবেন, তত বেশি দেখবেন লোকে আপনাকে গুরুত্বহীন ভাববে। হ্যাঁ।